এই হিন্দু যারা একবার উদ্বাস্তু হয়ে এই দেশে এসছে, সেই 1946-47 সালে আবার তারা উদ্বাস্তু হচ্ছে, এটা অন্তত ভারত রাষ্ট্রের তো একটা কাম্য নয়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি আছেন, তিনি যেমন অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন যে রাজধর্ম পালনের কথা, অন্তত তাকে তো আমরা সেই রাজধর্ম পালনের জন্য আমরা চিঠিটা দিয়েছি।
এই যে ঘটনা ঘটছে, এইখানে আপনার দায়ী কাদেরকে মনে করছেন কি কাউকে?
হ্যাঁ, নিশ্চয়ই।
কী কারণে ওটা হচ্ছে?
এটা একেবারে যে নামে ওয়াকফ, দেখুন, ওয়াকফের জন্য আন্দোলন যেই কেউ করতে পারেন। ভারতবর্ষের সংবিধানে আইনটা, সংসদে আইনটা পাশ হয়েছে, রাষ্ট্রপতি সই করেছেন, আবার সেটার বিচারের জন্য সুপ্রিম কোর্টে গেছে। সেটার জন্যে গণতান্ত্রিক ব্যবস্থা আন্দোলন করতে পারে। আন্দোলনের এই কি উদ্দেশ্য হবে যে প্রত্যেকটা হিন্দুর ঘর জ্বালিয়ে দাও, প্রত্যেকটা হিন্দুকে উদ্বাস্তু করে দাও, হিন্দুকে খুন করে দাও? এইটা একটা মৌলবাদী চক্রান্ত। এখানে হিন্দুদের উপর একটা আঘাত 1946 সাল থেকে আসছে, 1971-72 সাল এসছে, আবারও সেই আঘাতটা আসছে। এই যে তখনকার দিনের কংগ্রেসের যে নীরবতা ছিল, জওহরলাল নেহরুর যে নীরবতা ছিল, জিন্নার সঙ্গে যে একটা প্যাক্ট করে নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য নিজের প্রধানমন্ত্রী হওয়ার লোভে যে কাজটা করেছিল, তার পরবর্তীকালে দেখেছি মরিচঝাঁপির উপরে যেভাবে এই কমিউনিস্টদের অত্যাচার এবং তাদের যেভাবে মানে লবণাক্ত জল খাইয়ে এবং গুলি করে মেরে যে অত্যাচার করে তাদের উপরে, সেই পূর্ববঙ্গের উদ্বাস্তুদের উপরে যে একটা জগদ্দল পাষাণের মতন মানে একটা সরকার বসে, সেখানে মোরারজি দেশাই সরকার সেদিন কোনো কথা বলেনি। আজকেরও যদি এই যে ঘটনাগুলো ঘটছে মুর্শিদাবাদের, এই যে মৌলবাদী চক্রান্ত চলছে, এটা তো ভারত রাষ্ট্রের বিরুদ্ধে চক্রান্ত। এই চক্রান্তকে যদি নরেন্দ্র মোদী আজও সেই জওহরলাল নেহরুর মতো নির্বাক দর্শক হয়ে থাকেন, সেটা যাতে না থাকেন, তার জন্যে আমরা বিরোধী দলনেতার সঙ্গে যোগ করেছি, শুভেন্দুবাবুর সঙ্গে যোগ করেছি এই জন্যেই যে বিরোধী দলনেতা এইভাবে আন্দোলন করে যাচ্ছেন, তিনি অন্তত কিছুদিন আগেও আমি দেখেছি, দুদিন আগেও দেখেছি যে সেই সব যে ছিন্নমূল মানুষগুলো, তাদের জন্য তিনি সাহায্যের ব্যবস্থা করছেন। সবথেকে বড় কথা, সুপ্রিম কোর্ট, হাইকোর্টকে আমরা স্যালুট জানাচ্ছি যে হাইকোর্ট যদি আজকে শুভেন্দু অধিকারী পিটিশনের উপরে এই আধা সামরিক বাহিনী সিআরপি এবং বিএসএফ না পাঠাতেন, তাহলে হয়তো দুজন হিন্দু মারা গেছেন নয়, কত হিন্দু মারা যেত তার ইয়ত্তা ছিল না। সেই জন্যেই এই যে আইন ব্যবস্থার মাধ্যম দিয়ে যে আমরা সাহায্যটা পাচ্ছি সরকারের কাছ থেকে, সেই সাহায্যটা জনগণ পাচ্ছে না। সেই সাহায্যতে কেন্দ্র সরকার আইনানুগভাবে সকল এই ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের জনগণ, এই হিন্দু জনগণের উপরে যাতে এই রকম অত্যাচার না হয়, অত্যাচার সংঘটিত না হয়, তার ব্যবস্থা যাতে না নেন সেই নরেন্দ্র মোদী মহাশয়। কারণ হচ্ছে তিনি দরকার হলে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলতে পারেন, তিনি দরকার হলে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিদের সঙ্গে কথা বলতে পারেন যে কি 356 জারি করা যাচ্ছে না, নানা রকম বাধা নিষেধ থাকতে পারে, কিন্তু তাছাড়া তো অনেক প্রভিশন আছে যে প্রভিশনের মাধ্যমে এই সন্ত্রাসবাদীদের দমন করা যায়। এবং পশ্চিমবঙ্গের যে সরকার নির্বাক দর্শকের মতন বসে আছে, তৃণমূল কংগ্রেসের সরকার, মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার, পুলিশ লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, সমস্ত লোকের উপর অত্যাচার চলছে, ঘর বাড়ি জ্বলে যাচ্ছে, এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার সঙ্গে সঙ্গে সংবিধানের যেসব প্রয়োগ পদ্ধতি আছে সেগুলোও প্রয়োগ করার জন্য আমরা প্রধানমন্ত্রী মহোদয়কে আবেদন জানাই।
আপনি কেন্দ্রে প্রধানমন্ত্রী আর রাজ্যে বিরোধী দলনেতা, এদেরকে একটা চিঠি দিয়েছেন, কী ব্যাপারে চিঠি দিয়েছেন এবং কী সেই চিঠির বিষয়বস্তুটা কী?
দেখুন, এই যে মালদা এবং মুর্শিদাবাদ যে ভয়ঙ্কর ঘটনাগুলো 11 তারিখ 12 তারিখ ঘটে গেল এবং তার আগে মালদায় ঘটে গেল, সেইটার বিষয়ে প্রধানমন্ত্রী ভারতবর্ষের নরেন্দ্র মোদীজি এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ বিধানসভার শুভেন্দু অধিকারী মহাশয়কে চিঠি দিয়েছি। সেখানে মূল বিষয়টাই হচ্ছে যে এই যে ঘটনাগুলো ঘটছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার থেকেও আরও ভয়ঙ্কর যেটা মুর্শিদাবাদে ঘটলো, সেটা কোনো ল অ্যান্ড অর্ডারের বিষয় নয়। এখানে যদি একজন মন্ত্রী তিনি ওপেনলি যদি বলতে পারেন যে কয়েকদিন পরে কলকাতা অবরুদ্ধ করে দেবো, এখন জেলাগুলোকে টাইট দিই, এই জেলাগুলোকে টাইট দিই বলার পরেই মুর্শিদাবাদ যে রূপ দেখলো মানুষ, যে কীভাবে দুজন পিতা পুত্রকে হত্যা করা হলো, বাড়িঘর লুট করা হলো, এ সমস্ত কিছু আমরা মনে করছি যে এটা একটা ভারতবর্ষের সংহতি এবং ভারতবর্ষের অখণ্ডতা এবং ভারতবর্ষের সার্বভৌমত্বের একটা আঘাত। তার সঙ্গে সঙ্গে যারা এই উপদ্রব করলো, যে মৌলবাদীরা এই উপদ্রবটা করলো, তারা ওপেনলি বলে বেড়াচ্ছে আমরা ভারতবর্ষের সংবিধান মানি না। তাহলে এই জায়গায় একটা শুধু ল অ্যান্ড অর্ডার বলে থেমে থাকলে হবে না, এটা ভারত রাষ্ট্রের নজর দেওয়া উচিত। সেই জন্যেই আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা একটা চিঠি দিয়েছি হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েতে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি সাধারণ সম্পাদক হিসাবে। এখানে তার সঙ্গে সঙ্গে আমরা দেখছি এই যে দুজন পিতা পুত্র মারা গেলেন মালদা এই মুর্শিদাবাদে জাফরাবাদে, তাদের দুজনকে অন্তত সরকারি চাকরির ব্যবস্থা করা হোক কেন্দ্র সরকারের থেকে, এটা আমরা জানিয়েছি। তার সঙ্গে সঙ্গে 50-50 লক্ষ টাকা ক্ষতিপূরণ, এটা আমরা 14 তারিখে স্পিড পোস্ট করে ইমেল করে প্রধানমন্ত্রীর দপ্তরে এবং শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে বিধানসভার যে ওনার দপ্তর আছে সেখানে আমরা পাঠিয়েছি। তার সঙ্গে সঙ্গে যারা উপদ্রুত মানুষগুলো ঘরছাড়া হয়ে আছেন, তারা ঝাড়খণ্ডে আছেন, তারা মালদাতে স্কুলে আছেন, সমস্তকে তাদের ঘরে ফিরে যাওয়ার জন্য যে আইনি ব্যবস্থা নেওয়া দরকার সেইটা, কারণ হচ্ছে যদি স্বাভাবিক অবস্থা ফিরে না আসে, মানুষের জীবন ধারণের যদি ব্যাঘাত হয়, তাদের যদি নিরাপত্তা না থাকে, তাহলে সেই জায়গাটা মানুষ ফিরে যাবে কী করে? এবং ফিরে গেলেই তো না, তাদের তো সর্বস্ব পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে মৌলবাদীরা। তাদের সেই জায়গা থেকে নতুন করে জীবন ধারণ করার জন্য তাদের টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, জিনিসের প্রয়োজন, বাসস্থানের প্রয়োজন, সমস্ত কিছুর ব্যবস্থা করার জন্য একটা সরকার। এটা পশ্চিমবঙ্গ কোনো একটা আলাদা রাষ্ট্র নয়, এটা একটা রাজ্য। সেই রাজ্যের যারা শাসন ক্ষমতায় আছেন তারা যদি সমস্ত ভারতবর্ষের সংবিধানকে বৃদ্ধাঙ্গুষ্টি দেখিয়ে মানুষের উপর যারা অত্যাচার করছে তাদের যদি একেবারে ছাড় দিয়ে দেন, একেবারে নির্বাক দর্শকের ভূমিকা যদি পুলিশ নেয়, যেটা আমরা দেখতে পাচ্ছি সংবাদপত্র এবং মাধ্যমে বিভিন্ন, যে লাঠি হাতে দাঁড়িয়ে আছে কিন্তু বাড়িগুলো জ্বলে যাচ্ছে, মানুষের উপর অত্যাচার হচ্ছে, এর বিরুদ্ধে যে যে ব্যবস্থা নেওয়া দরকার ভারত সরকারের সেটা নিতে হবে। সে উপদ্রুত অঞ্চল ঘোষণা করে হোক কি এই যে তপশিলি জাতি উপজাতি এর মধ্যে বেশিরভাগ সেই তাদের জন্য 355 ধারা জারি করে হোক, বা এটা উপদ্রুত অঞ্চলে 4টে 5টা যে জেলা আছে সেখানে যে উপদ্রবগুলো হচ্ছে, তারা কাশ্মীরে তো তারা ব্যবস্থা নিয়েছে, কাশ্মীরে তো উপদ্রুত অঞ্চল থেকে আরম্ভ করে কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করেছে।
বা 56 এর পক্ষে না বিপক্ষে?
দেখুন, আমরা 355, 356 উপদ্রুত অঞ্চল বা কেন্দ্রশাসিত অঞ্চল সকলের পক্ষে। সেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের রাষ্ট্রপতি এবং দরকার হলে মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি, মহামান্য হাইকোর্টের বিচারপতিদের সঙ্গে সলা পরামর্শ করতে পারে সরকার, করে কি পদ্ধতিতে এই উপদ্রব বন্ধ করা যায়, এই হিন্দু ঘাতি, এই যে নরসংহার চলছে, এই নরসংহার এবং হিন্দুত্বের উপরে যে অত্যাচার চলছে, এই অত্যাচারকে কিভাবে বন্ধ করা যায় সেইটা দেখার জন্যে, আর তার জন্য যে পদ্ধতি কেন্দ্র সরকার অ্যাপ্লাই করবে সাংবিধানিকভাবে, আমরা তাতেই তাকে সমর্থন জানাব।
এই যে দু জায়গাতে আপনি চিঠি দিয়েছেন, রাজ্যে এবং কেন্দ্রে, এখান থেকে কোনো উত্তর বা সদুত্তর কিছু পেয়েছেন?
দেখুন, এখন পর্যন্ত তো আমি ধরুন 14 তারিখে চিঠিটা দিয়েছি, তার ফলে এখন পর্যন্ত সেরকম পজিটিভ যদি বলতে পারেন যে শুভেন্দু অধিকারী মহাশয়ের আমি সংবাদপত্রে 2-3 দিন যেটা দেখতে পাচ্ছি, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সব উপদ্রুত মানুষের সঙ্গে থেকে উনি দেখলাম যাদের 5 লক্ষ টাকা এবং একজন বিবাহ দেওয়া যোগ্য কন্যা আছেন, তার টাকাগুলো পুড়িয়ে দিয়েছেন, তাদের তিনি যেভাবে সাহায্য করেছেন এনজিওর মাধ্যমে হোক যার মাধ্যমে, তিনি এগিয়ে এসছেন।
আপনাকে কিছু কি জানিয়েছে? আপনারা চিঠি দিয়েছেন তার প্রাপ্তি স্বীকার করে কিছু কি জানিয়েছে?
এখন পর্যন্ত আসেনি, এসে যাবে, আশা করছি এসে যাবে।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম অশোক দাস, আমি হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েতের HMKPর পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক।